আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসছি আপনাদের জন্য বেশ কিছু পুরাতন ট্রাক্টরের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে ট্রাক্টরগুলো দেখাবো, স্টার্ট দিয়ে দেখাবো এবং ট্রাক্টরের কত সালের ট্রাক্টর, কত টাকা দাম এই বিষয়ে জানবো। যেহেতু আমাদের এখানে এখন বর্ষাকাল, বর্ষার সিজন চলতেছে, তো বৃষ্টির কারণে কিন্তু আমরা ট্রাক্টর আনতেও পারতেছি না, আপনাদেরকে ভিডিও নিয়মিত দিতেও পারতেছি না। তো এই কারণে আজকে আমি যে কটা ট্রাক্টর আছে আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাবো, কত টাকা দাম, কীরকম টাকা হলে বিক্রি হবে, এই ভিডিওতে কিন্তু আজকে আপনারা কিন্তু জানতে পারবেন। তো শুরু করা যাক। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো সোনালিকা ডিআই সাতশো পঞ্চাশ। সোনালিকা ডিআই সাতশো পঞ্চাশ এটি একটি চাষের ট্রাক্টর, দুই হাজার বিশের মডেল, যেহেতু সুপ্রিম সিরিজের ইন্টারন্যাশনাল ডিআই সাতশো পঞ্চাশ। এই ট্রাক্টরটি শুধু জমি চাষ করা হয়েছে, রোটাভেটার দেখেন কাদামাটি লেগে আছে কিন্তু রোটারে, এটাতে কিন্তু জমি চাষ করা এইমাত্র কিন্তু চাষে চাষে থেকে আসলো, কারণ যেহেতু আমাদের এখানে সিজন টাইম, পার্শ্ববর্তী যে জমিগুলো আছে এই জমিগুলো কিন্তু এই ট্রাক্টর দিয়ে চাষ করা হলো। রানিং অবস্থায় আছে, কোনো কাজ বাজ নাই, এটা নিয়ে যায় আপনারা এই অবস্থায় চাষে লাগাই দিবেন, দশটা টাকা খরচা করতে হবে না। তো আগে দেখি গাড়িটার স্টার্ট দিয়ে দেখি যে গাড়িটার স্টার্ট সাউন্ডটা কিরকম। তো ওই দিক দিয়ে উঠতে হবে। এই ট্রাক্টরটি দেখেন পিছন থেকে শুরু করে সবকিছুই কিন্তু একেবারে মোটামুটি ফ্রেশ কন্ডিশন, যে কাদামাটি লেগে আছে, চাকার বিট পঁচাত্তর পার্সেন্ট আছে, সব দিকে কিন্তু নতুনের মতো। তো গাড়িটা এখন আমি স্টার্ট দিব। গাড়িটা চলছে যেহেতু বিশ সালের মডেল, গাড়িটা চলছে পাঁচ হাজার চারশো ঘন্টার মতো, পাঁচ হাজার পাঁচ হাজার চারশো ঘন্টা মানে চুয়ান্নশো ঘন্টা। তাই সবকিছু এই ট্রাক্টরটি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। তো আমরা গাড়িটা যে গাড়িটার কালারটা দেখেন, দুই হাজার বিশ সালের মডেল। রোটাভেটরটা দেখেন, এদিকে আসে রোটাভেটরটা দেখেন, এই রোটাভেটরটা দেখেন, রোটাভেটরটা একবারে নতুন কন্ডিশনে আছে, সব দিকে কিন্তু পারফেক্ট আছে ট্রাক্টরটি, কোনো জায়গায় কোনো সমস্যা নাই আর কি। আপনারা আইসা চালা টালা দেখে যদি পছন্দ হয় নেবেন। তো এটা ট্রাক্টরের দাম রাখা হয়েছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং ওই সোনালিকা সোনালিকা দিয়ে সাতশো পঞ্চাশটার দাম রাখা হয়েছে, যদি এই এই অবস্থায় কেউ নেয় সাত লক্ষ টাকা দাম রাখা হয়েছে। এখানে অল্প কিছু টাকা মানে দামাদামি করার সুযোগ আছে, যেহেতু ট্রাক্টরের সাথে রোটাভেটর ট্রলিও আছে, সবকিছু মিলে সাত লক্ষ টাকা। সাত লক্ষ টাকা হলে আপনারা যে কোনো স্থান থেকে এসে ট্রাক্টরটিকে ক্রয় করতে পারবেন, যেহেতু বিশ সালের সাথে ট্রলিও আছে এবং রোটাভেটর সহকারে সম্পূর্ণ ফুল প্যাকেজ একটি ট্রাক্টর সাত লক্ষ টাকা। তো আপনারা যদি নিতে চান অবশ্যই লোকেশনে আসবেন, দেখবেন, চালা টেলা দেখে পছন্দ করে কিন্তু ট্রাক্টরটি নিতে পারবেন। তো অনেকেই কিন্তু আবার চায় যে কম টাকার মধ্যে ট্রলি চালানোর জন্য কম টাকার মধ্যে ট্রাক্টর নিতে। এই যে আমি একটা ট্রাক্টর দেখাই, এই ট্রাক্টরটি দেখান, এটা একটু দেখেন, এই ট্রাক্টরটি কিন্তু মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম রাখা হয়েছে, ট্রলি চালাইতে পারবেন, ট্যাপের থার্টি ফাইভ। তো এটা কিন্তু শুধু ট্রলি চালাইতে পারবে, ট্রলি চালার জন্য বেস্ট একটি ট্রাক্টর, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় Tafe থার্টি ফাইভ। আর একটি ট্রাক্টর আছে Tafe র Tafe র ফোর্টি ফাইভ, চাষের জন্য। তো অনেকেই বলেন যে ভাই চাষের কোন দামে ট্রাক্টর দেন, কোন দামে ট্রাক্টর দেন। ডিজিটাল মিটারের সতেরো সালের মডেল, রোটাভেটার সহকারে আপনারা যদি নেন তিন লক্ষ টাকা দাম রাখা হয়েছে, যে কোনো স্থান থেকে এসে ট্রাক্টরটি ক্রয় করতে পারবেন তিন লক্ষ টাকা। ওই যে ট্রাক্টরটি দেখান, তো ওই ট্রাক্টরটি কিন্তু আমার এক ভাই, উনি নরসিংদী থেকে ওই ট্রাক্টরটি কিন্তু বায়না করছে। ওনারা হয়তো রবিবারের দিন ট্রাক্টরটি আমরা ট্র্যাকে উঠাই দিব, টাকা পয়সা পেমেন্ট করে দিছি। তো ওটার সাথে কিন্তু রোটাভেটার সহকারে নিছে। এই যারা একটি tractor Mahindra two seven five, এই ট্রাক্টরগুলো কিন্তু অনেক আগে থেকে আমাদের এখানে দেখতেছেন। এগুলো কিন্তু এই মডেলের ট্রাক্টর আরও ছিল, বিক্রি করছি, আরও আছে। কারণ যারা কম দামের মধ্যে ট্রলি চালাবার জন্য ট্রাক্টর খুঁজতেছেন অবশ্যই নিতে পারেন। এটার দাম দেড় লক্ষ টাকা রাখা হয়েছে। সোনালিকা থার্টি ফাইভ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ষোলো সালের মডেল। এদিকে একটু দেখেন, কারণ বর্ষার সিজন, বর্ষার সিজনে ট্রাক্টর আমরা আনতেছিও না, আপনাদেরকে ভিডিওতে দিতেও পারতেছি না নিয়মিত। বর্ষার সিজনে প্রতিটা জায়গায় বৃষ্টি চলতেছে, বৃষ্টির কারণে বাইরে বেড়ানো যাচ্ছে না। এর মধ্যে কিন্তু আমি অসুস্থ ছিলাম বেশ কিছুদিন, অসুস্থ থাকার কারণে কিন্তু আপনাদের নিয়মিত ভিডিও দিতে পারি না। এই জন্য ট্যাপের ট্যাপে সোনালিকা থার্টি ফাইভ, তো এটা কিন্তু সতেরো ষোলো সালের মডেল, ট্রলি চালাবার জন্য পারফেক্ট। যদি কালটি চালাইতে চান তাও কিন্তু চালাইতে পারবেন, কালটি টানতে পারবেন। এই ট্রাক্টরটির দাম রাখা হয়েছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, অল্প কিছু টাকা দামাদামি করার সুযোগ আছে, যারা নিবেন অবশ্যই নিবেন। অনেকেই আছেন যে ভাই এক লাখ চল্লিশ হাজার টাকায় Tafe র ট্রাক্টর, যে আগে ভিডিওগুলো দিয়েছিলেন এখন তো দেখি না। এক লাখ চল্লিশ হাজার টাকার Tafe র এই যে ফোর্টি ফাইভ আমরা দিব এক লাখ চল্লিশ হাজার টাকা, এই ট্রাক্টর এক লাখ চল্লিশ হাজার টাকা পাবেন। তো এগুলা কিন্তু একেবারে ওজনের দামে কিন্তু আপনারা ট্রাক্টর পাচ্ছেন এখন, ওজনের দামে এক লাখ চল্লিশ হাজার টাকা ওজনের দামে কিন্তু চালাইতে পারবেন। এখানে স্টার্ট দিয়া রানিং করে তারপরে কিন্তু আপনারা ক্রয় করবেন। ভাবছেন যে এক লাখ চল্লিশ হাজার টাকায় স্টার্ট ধরবে কিনা, আমরা স্টার্ট দিয়ে আপনাদেরকে দিব, চালায় দেখাই দিব। আপনারা যদি নিতে চান অবশ্যই নেবেন। এই যে আমার এক ভাইয়ের একটি ট্রাক্টর, তো একটি পছন্দজনক একটি ট্রাক্টর, এই ট্রাক্টরটি একটু দেখান তো, এইটা ট্রাক্টর একটু দেখান। ট্যাপের নাইন ফাইভ ডাবল জিরো, একেবারে নিউ কন্ডিশনের ট্রাক্টর। ট্রাক্টরটি কিন্তু আমার এক ভাই কিন্তু প্রবাসী ভাই ট্রাক্টরটি কিন্তু আমার কাছে বুকিং করছিল অনেক আগেই। তো কারণবশত ট্রাক্টরটি এখানে একটা ট্রাক্টর আনা হয়েছিল, ট্রাক্টরটি পছন্দজনক না হওয়াতে কিন্তু আবার ট্রাক্টরটি আমরা নতুনভাবে ওনাকে একটা ট্রাক্টর দিচ্ছি, একেবারে নতুনের মতো, কালার কন্ডিশন একেবারে নতুনের মতো। তো এটার বিষয়ে কিছু না বলি, যেহেতু এই ট্রাক্টরটি উনি দুই একের মধ্যে নিয়ে চলে যাচ্ছে, তো এটার বিষয়ে কিছু বলি না। কিন্তু ট্রাক্টরটি একেবারে নতুনের মতো। যারা আমাদের এখানে সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর নিতে চান অবশ্যই এখানে আসবেন, দেখবেন, দেখার পরে যদি চয়েস হয় আপনারা এখানে অবশ্যই দামাদামি করে সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর নিতে পারবেন। তো আমাদের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে রংপুর থেকে যদি আসেন, রংপুর থেকে চৌষট্টি কিলো দূরত্ব, জলঢাকা ডালিয়া তিস্তা ব্রিজ পার হয়, এদিক দিয়ে আসতে পারবেন।
লালমনিরহাট হয়ে আসতে পারেন, লালমনিরহাট পাটগ্রাম বুড়িমারি রোড বড়খাতা নামে এইখানে। এখানে সাধুর বাজার বললে হবে, যে কোনো স্থান থেকে বলবেন সাধুর বাজার। তো সাধুর বাজার আপনারা লোকেশনে সার্চ দিতে পারেন, ডালিয়া তিস্তা ব্যারেজ, তিস্তা ব্যারেজ সাধুর বাজার আসলে এখানে হবে, পাওয়া যাবেন আমাদের লোকেশন। আর একটি ট্রাক্টর দেখাবে Tafe র, এদিকে একটু আসেন, ট্রাক্টর কি দেখেন, Tafe র চুয়ান্ন পঞ্চাশ গিয়ে চাষের ট্রাক্টর মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা, রোটাভেটার সহকারে আপনার চাষ করতে পারবেন। চাকা চারটে নতুন, গাড়ি মডেল হবে দুই হাজার সতেরো সালের মডেল, দুই হাজার সতেরো সালের মডেল। এদিকে একটু দেখেন, এদিকে একটু দেখেন মডেলটা, এদিকে দেখেন। তো গাইজ যারা পুরাতন ট্রাক্টর নেবেন অবশ্যই এখানে আসবেন, দেখবেন, দেখার পরে যদি পছন্দ হয় অবশ্যই ট্রাই করে নেবেন। তো আজকের ভিডিওটা এখানেই, দেখাবেন নেক্সট ভিডিওতে। তো মানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।